This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর হচ্ছে এটার ব্যাপারে আমি তো বিশেষজ্ঞ নই, আমি এটার যারা ড্রাগ কন্ট্রোলার আছে তারা বলতে পারবে এটা ভালো কি খারাপ। কিন্তু একই সময় ধরুন একই কোম্পানির মাল যদি সারা পশ্চিমবাংলায়, বাইরের কথা অন্য রাজ্যের কথা বাদই দিন, যদি সারা পশ্চিমবাংলার সমস্ত হসপিটালে যদি একই রিঙ্গার সলিউশন ইউজ হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আরও হসপিটাল সেটা এফেক্ট হওয়া উচিত ছিল। একই জিনিস যদি সারা পশ্চিমবাংলার 100টা সরকারি হসপিটালে ইউজ হয় একসঙ্গে, তাহলে সমস্ত হসপিটালে কিন্তু তার রিয়াকশান দেখা দেবে। এখানে কিন্তু তা হচ্ছে না, একই রিঙ্গার সলিউশন ইউজ করছে, মেদিনীপুরের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওইটা ঘটনা ঘটছে, পাশে কাঁথি হসপিটালে সেটা হচ্ছে না। একই তো জিনিস ব্যবহার হচ্ছে, তাহলে ওখানে হচ্ছে না কেন? দেখুন, এটা ল্যাপসেস অফ মানে ডাক্তারবাবুদের দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। এটা পশ্চিমবাংলার সব মানুষ জানে যে কলকাতার প্রাইভেট যে নার্সিংহোমগুলি চলছে তার সবগুলি হচ্ছে সরকারি হসপিটালে বড় বড় ডাক্তার। অথচ এই অপারেশনগুলি যদি সরকারি হাসপাতালে ডাক্তারবাবুরা করে তাহলে হয়তো অনেক গরিব মানুষের উপকার হয়। সেই নার্সিংহোমে গিয়ে ধরুন আমার একটা গুরুতর সমস্যা, আমি পিজিতে দেখাতে গেলাম, এনআরএসে দেখাতে গেলাম, আমাকে সেইভাবে দেখলোই না। আমি মানুষটাই যখন একটা নার্সিংহোমে গেলাম, ওই ডাক্তারটি তার আমার সব ব্যবস্থা করে দিলে, প্যাকেজ এত টাকার প্যাকেজ, আমার অপারেশন হয়ে যাবে। অথচ আমার অপারেশনটা যদি সরকারি হসপিটালে হতো তাহলে আমি টাকাগুলি আমি বাঁচতে পারতাম, বাঁচাতে পারতাম। বা যার গরিব মানুষ, যার কিছু নেই, তাহলে সে কী করবে? পশ্চিমবাংলায় উৎকৃষ্ট ধরনের ডাক্তার রয়েছে, অনেক রাজ্যের থেকে অনেক ভালো ভালো ডাক্তার রয়েছে, কিন্তু তারা দেখুন অধিকাংশই তারা সরকারের থেকে একটা চাকরি নিয়ে রেখেছে যে আসি যাই মাইনা পাই। তারপরে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে তারা প্রাইভেট নার্সিংহোম প্র্যাকটিস করুক, ঠিক আছে, তার যেটুকু নির্দিষ্ট ডিউটি সেটুকু করে তারপরে করুক,
একদমই তাই।
তাহলে তো কিছু মানুষ বেঁচে যায় পশ্চিমবাংলার। ডাক্তারবাবুদেরও একটু মানবিক হতে হবে, একটু মানবিকতার দিক দিয়ে তাদের পেশেন্টদের ইয়ে করতে হবে, ব্যবস্থা করতে হবে। আমি জানি প্রচুর ভিড়, একটা রাজ্য সরকারের হসপিটালে ওপিডিতে দৈনিক 400-500 রুগী হয়, ডাক্তারবাবুদের ধৈর্য রাখাও কঠিন, সেটাও বুঝি, কিন্তু তাহলে মানুষগুলোই যাবে কোথায়? আগে পশ্চিমবাংলায় যে পরিমাণ ডাক্তার তৈরি হতো, আজকে 13 সালের পর ডবল ডাক্তার তৈরি হয়েছে, এতগুলি মেডিকেল কলেজ হয়েছে, এতগুলি মেডিকেল কলেজের সিট বাড়ানো হয়েছে। আগে তো কিছুই ছিল না, এখন তো শুরু হয়েছে। কিন্তু একদল লোকের বক্তব্য হচ্ছে আমি সরকারি চাকরিটাও করব, আবার ওইটা একটা সাইড ইনকাম, আর পাশ দিয়ে আসল হচ্ছে নার্সিংহোমে প্র্যাকটিস করব।
প্র্যাকটিস করুক নার্সিংহোমে।
বলছি দাদা, আজকে দেখা যাচ্ছে অভয়ার বিচারের দাবিতে আবার পথে নামছে নাগরিক সমাজ, কি বলবেন আজকে আবার?
ও সিপিএম না নামবে, নাগরিক সমাজ ফমাজ বাজে কথা, ও তো সিপিএম নামবে, এই তো সিপিএম এর নাগরিক সমাজ। কালকে একটা মেয়ের ইজ্জত নিয়ে টান দিচ্ছে, দুটো অবিবাহিত মেয়েকে ধরে টান দিচ্ছে, মদ খেয়ে টান দিচ্ছে, এরা আবার রাস্তায় বেরিয়ে বলবে নাগরিক সমাজ। কিসের নাগরিক সমাজ? এই তো নাগরিক সমাজ।